মদ। আচ্ছা আচ্ছা, আমরা পাঁচজন বন্ধু যদি এক জায়গায় বসে খাই, কি খাই? মদ খাই। আমরা পাঁচজন বন্ধু যদি এক জায়গায় বসে মদ খাই, যদি সাইড থেকে একজন মদের বিরুদ্ধে হয়, ইচ্ছে করে না তাকে ওই চেলা কাঠ দিয়ে পিটিয়ে মেরে ফেলি। হ্যাঁ, খাবে না খাবে না বাবা, বাধা দেবার কি দরকার? যে রসাতলে যাচ্ছে যেতে দে বাবা, যেতে দে। তাই বলছে, উপর পাড়া যাইও ভাদু, ও তুমি নম পাড়া যাইও না, ওই মাঠ পাড়াতে সুদিন আছে। মাঠ পাড়াতে কি আছে দিদি ভাই? বৌদি, মাঠ পাড়াতে কি আছে? যার সতীন আছে ওর মতো জ্বালা পৃথিবীতে কারো নাই। সইতে পারি না, কাউরে কইতেও পারি না। ওই মাঠ পাড়াতে সতীন আছে।